প্রথমে ভোটার্স নিয়ে কথা হচ্ছিল, কারা ভোটার্স? ভোটার্স হতে গেলে ফার্স্ট একজনকে সিটিজেন হতে হবে, সেকেন্ড 18 বছর এজ হতে হবে, থার্ড পার্টিকুলার কনস্টিটিউয়েন্সি রেসিডেন্ট হতে হবে, ফোর্থ বাই ল তিনি ডিসকোয়ালিফাইড হলে হবে না, ফিফথ আনসাউন্ড মাইন্ড হলে হবে না। এটা হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। আচ্ছা বলো তো, তোমাকে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ ভারতীয় বাঙালির কাছে একটা প্রশ্ন আছে। ধরুন কালকে আপনার বাড়িতে কেউ গেল, তিনি বাংলায় কথা বলেন, বাংলায় কথা বলে বলে তার কোনো কাগজপত্র না দেখে আপনি কি তাকে আপনার বাড়িতে থাকতে দেবেন? ফার্স্ট প্রশ্ন যে কোনো বাঙালিকে। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আপনারা মহান বলবো, উত্তর যদি না হয় তাহলে আপনারা কি করে এক্সপেক্ট করেন যে ভারতবর্ষে এমন লোকরা ভোট দেবে যারা এখানকার নয়? 2002 সালে SIR হয়েছিল, নিঃশব্দে হয়েছিল, প্রায় 24 লক্ষ ভোটার পশ্চিমবঙ্গ থেকে বাদ গেছিল। মুখ্যমন্ত্রী আমাদের মিথ্যা একটা প্রচার চালাচ্ছে যে 1950 সালে জন্মালে বার্থ সার্টিফিকেট লাগবে। কেমন লাগবে? 1950 সালে যে জন্মেছে তার 2002-এর SIR তার নাম আছে, তার ছেলে মেয়েরা ওই কাগজটা দেখালেই হয়ে যাবে, আর কোনো কাগজ লাগবে না। সিম্পল একটা জিনিস দেখো, এই যাদেরকে ভয় দেখাচ্ছে মুখ্যমন্ত্রী যে আপনারা করবেন না, নাম বাদ দেবেন না, সরকারি কর্মচারী যারা আছেন, মানে as per Representation of the People's Act 13CC অনুযায়ী তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অধীনস্থ কর্মচারী যখন এটা অ্যাক্টিভ থাকবে সেই সময় যদি তারা ভুলভাল কিছু কাজ করে, সেকশন 32 অনুযায়ী তাদের নামে এফআইআর হবে, তাদের সাসপেন্ড হবে। একজন সরকারি কর্মচারীর নামে এফআইআর যদি হয়, তার যদি জেল হয়, কি কি হতে পারে? প্রথমে এফআইআর হবে, তারপর জেল হবে, জেল হলে সরকারি কর্মচারী সাসপেন্ড হবে, সাসপেন্ড যদি হয়, জেল হয়, তার ডিপার্টমেন্টের প্রসেসিং শুরু হবে, ডিপার্টমেন্টাল প্রসেসিংয়ে তার মানে ডিরেলেকশন অফ ডিউটি থাকলে তার চাকরি যাবে, পেনশনটা পর্যন্ত পাবেন না। তা আমার তাদেরকে একটা জিনিস বলার আছে যে আপনারা তো সরকারি কর্মচারী, কোনো রানিমার দয়ায় আপনারা চাকরিটা পাননি, তো সুতরাং এমন কিছু করবেন না যার ফলে আপনাদের টানাটানি হয়। মুখ্যমন্ত্রী রোহিঙ্গা খায় মাহাদায় জানে না, তো আমার প্রশ্ন আছে, মুখ্যমন্ত্রী 2005 সালে 1.5 কোটি যে বলেছিল মানুষ পশ্চিমবঙ্গে লুকিয়ে আছে, তারা কারা ছিল? 2002-এর SIR, 2005-এর মুখ্যমন্ত্রীর বক্তব্য 1.5 কোটি বাংলাদেশে অনুপ্রবেশকারী এখানে আছে। আমার দেশ ধর্মশালা নয়। দাদা বলছেন SIR কেন হয়নি, বাট রেগুলারলি SSR হয়েছে, মানে স্পেশাল সামারি রিভিশন বিভিন্ন রাজ্যে হয়। কিন্তু SIR একটা নেসেসারি স্টেপ, যেটা ভারতবর্ষে বিভিন্ন সময় বারবার হয়েছে, এটাকে আটকানোর ক্ষমতা কারো বাবার নেই, কারণ সংবিধান ক্ষমতা দেয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে এটা করার জন্য।
বেশ,
মুখ্যমন্ত্রী যতই লাফান, মুখ্যমন্ত্রী বিএলও থেকে শুরু করে চিফ সেক্রেটারি পর্যন্ত এদেরকে যতই চমকান, এরা যদি চমকে গিয়ে কিছু ভুলভাল কাজ করে, এদের চাকরি যাবে, জেল হবে, পেনশনটা পর্যন্ত যাবে।
ঠিক। হ্যাঁ, ভুল কাজ না করলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরিটা এখানেই করতে হবে, অর্থাৎ সে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না শোনেন তাহলে তার চাকরি যাবে, আর না হলে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
সে চাকরিটা এমনিই করবে। মুখ্যমন্ত্রী মুখাপেক্ষী কোনো সরকারি চাকরিরত কর্মচারী নয়, তারা তাদের যোগ্যতায় চাকরি পেয়েছে।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী চাইলে এরমভাবে চাকরি কাটতে পারেন না, কিন্তু তারা যদি তাদের ডিউটিটা ঠিকঠাক না করে তাদের চাকরি যাবে, জেল হবে, পেনশন পর্যন্ত বন্ধ হয়ে যাবে। তারা ঠিক করুক তারা কোনটা চায়।
তরুণ যদি একটা কথা আমি বলবো যে এই যে বললেন যে সংবিধান নিয়ে যেটা বলেছে কারু বাপের ক্ষমতা নেই যে সেটা বাদ দিয়ে, নিশ্চয়ই ক্ষমতা নেই।
হ্যাঁ, একটাও প্রমাণ, একটা প্রমাণ দিন যে কারুর অথেন্টিক ভোটারের নাম বাদ গেছে, একটা প্রমাণ দিন, একটা উদাহরণ।
সংবিধান মেনে কথা বলছে তরুণ জ্যোতিরা, তরুণ জ্যোতিরা সংবিধান মেনে কথা বলছে, সংবিধানে যা যা আছে সেটা করবে।
Tarunjyoti হাত তুলছে, বেশ
সংবিধানে সেকুলার কথাটাও আছে, সেটাও মান্যতা দিয়ে কথা বার্তাগুলো বলুন যে তো
বেশ, কে মান্যতা দেয়নি?
না, আমি মহিদার সাথে কিছুটা একমত। সংবিধান মানি, আমি original preamble of our constitution মন প্রাণ দিয়ে মানি।
সেকুলারটা মানতে হবে তো, সেকুলারটাও তো মানতে হবে তরুণ জ্যোতি।
Original preamble of the constitution মন প্রাণ দিয়ে মানি।
সেকুলার মমতা ব্যানার্জি
বেশ,
মনিদা থামো,
যাই বলুক, তোমাদের
টপিকে ফিরি,
তোমার সময় বলো।
কাজটা করো।
টপিকে ফিরি। হ্যাঁ
আমার প্রথম পয়েন্ট, আমি এটা বলছিলাম যে আমি ভারতবর্ষের একজন নাগরিক এবং ভারতবর্ষের সংবিধানে 1950 সালে যে সংবিধান অ্যাডপ্ট হয়েছিল তার প্রিএম্বলটাকে আমি মন থেকে মানি, অরিজিনাল প্রিএম্বলটাকে আমি মন থেকে মানি। কেন বললাম মনিদা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে অভিষেকেরও পিসি, রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরও পিসি। এই জন্য তিনি বলতে চান কেউ বাদ যাবে না। আচ্ছা, ভারতবর্ষের ধর্মশালা নয় তো, সিটিজেনরা এখানকার ভোটার হবে, যার এখানে কোনো অস্তিত্ব নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন টাকা পয়সা নিয়ে কাগজ করে দিয়েছিল, তারা এখানকার ভোটার কেন হবে? তারা কেন ভোট দেবে? আমি বারবার কথা বলছি, দেখো SSR SIR বিহারের কথা বলছি, বিহার নিয়ে এত অভিযোগ হলো না যে এই হয়েছে সেই হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছিল 25 জনকে নিয়ে আসো যারা জ্যান্ত আছে কিন্তু মৃত দেখিয়ে নাম বাদ দেওয়া হয়েছে, 25 জনকে করো, করতে পারেনি। আজকে ইলেকশন কমিশন থেকে একটা লেটার, একটা ফর্ম ইস্যু করা হয়েছে, মানে আমাদের leader of opposition national Rahul গান্ধীর নামে বলা হয়েছে আপনি এটাকে অ্যাফর্ম করুন, অ্যাফর্ম করে দিন। আপনারা বারবার বলছেন প্রবলেম আছে, অসুবিধা হয়েছে, আপনি পয়েন্ট আউট করবেন, যদি না করতে পারেন as per representation of people's act আপনার জেল হবে, আপনি রাজি তো? সেই ফর্মটা কিন্তু আজ পর্যন্ত সাইন করে ইলেকশন কমিশনের অফিসে যায়নি। রাহুল গান্ধী এতগুলো কথা বলে গেছেন, বারবার তাকে যখন বলা হয়েছে এসে বলুন, কথা বলুন, কি প্রবলেম হয়েছে, তিনি যাওয়ার প্রয়োজন মনে করেনি। কারণ হচ্ছে এরা রাজনীতি করছে। প্র্যাকটিক্যাল ফ্যাক্ট হচ্ছে মৃত ভোটার যদি বাদ যায়, যারা শিফট করে গেছে তারা যদি বাদ যায়, মাল্টিপল এন্ট্রি যদি বাদ যায়, তাহলে সুবিধা হবে তো। খালি হিন্দুদের সুবিধা হবে তা তো না, পশ্চিমবঙ্গের ভারতীয় মুসলমান যারা এই দেশটাকে নিজের মনে করে থেকে গেছিলো তাদেরও সুবিধা হবে। কারণ রিসোর্সেস লিমিটেড, লিমিটেড রিসোর্সেসে অন্য লোক এসে অধিকার বসাবে যার কোনো রাইট নেই, সবার ক্ষতি হচ্ছে তো। সে এই ক্ষতিটা কি মানুষ বুঝতে পারে না? সবাই বুঝতে পারছে। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে মাল্টিপল ভোটার, তার অসুবিধা।
তরুণ, কোশ্চেনটা হচ্ছে টাইম নিয়ে, 6 মাস আগে কেন টাইম নিয়ে কোশ্চেন হচ্ছে, ট্রান্সপারেন্টটা না।
দাদা কোনো অসুবিধা নেই, তোমাকে জিজ্ঞেস করে করবে না, তোমাকে জিজ্ঞেস করে করবে না।
তাহলে আচ্ছা আমি একটা তোমার কোশ্চেন করছি, আচ্ছা আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, তরুণ জ্যোতি, আমি তর্ক করতে হবে না, আমি তোমার একটা কথা বলছি।
সুপ্রিম কোর্টে গেছিল, এই পয়েন্ট সুপ্রিম কোর্টে রেজ হয়েছিল, এই পয়েন্টটা সুপ্রিম কোর্টে রেজ হয়েছিল, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেনি।
বিএলও এরা কি রাজ্য সরকারের কথা মতো কাজ করে? তোমার কথায় বিএলও, তাহলে বিহারে বিএলওরা অ্যারেস্ট হলো কেন?
এতকাল তো করে এসছে, এতকাল তো করে এসছে, এতকাল তো করে এসছে, করে ECI ধরেছে, গোলমাল করেছে বলে।
রাজ্য সরকারের কথা মতো কাজ করেছিল বলে বিএলওরা 54 জন অ্যারেস্ট হলো বিহারে।
দাদা কথা বলবো তোমাকে, বিহারে তো আমাদের সরকার আছে, বিহারে তো আমাদের সরকার আছে, আমাদের সরকারের যদি আমরা বলি কারেকশন হোক,
বিহারে কেন অ্যারেস্ট হলো? কাদের কথায় এরা ভুল কাজ করেছিল? 400 জনের নামে এফআইআর হয়েছে, কেন
হ্যাঁ,
তোমার সরকারে ভয় পাচ্ছ কেন?
হলো? তারা কাদের কথা
আরে
আমাদের সরকারে
মতো কাজগুলো করেছিল?
রোহিঙ্গাই যদি না থাকে, রোহিঙ্গাই যদি খায় না মাথায় দেয়।
আমরা বলছি কারেকশন হোক, তোমরা ভয় পাচ্ছ কেন?